একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে? তবে আমি ধন্যবাদ দেই, স্যালুট জানাই বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশের সতেরো লক্ষ ইমাম মসজিদদেরকে সরকারিভাবে তারা ভাতা দেবে, বেতন দেবে, এই ঘোষণা দিয়ে দিয়েছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, ইরশাদ চাচা যেটা করতে পারেনি, শেখ হাসিনা যেটা করেনি, বেগম খালেদা জিয়ার আমলে হয়নি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ঘোষণা দিয়েছে সতেরো লক্ষ ইমাম খতিব মসজিদ খাদেমদেরকে প্রতি মাসে তারা ভাতা দেবে, বেতন দেবে, সম্মানী দেবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা ডক্টর ইউনূসকে স্যালুট দেই। বাংলাদেশের আলেমেরা অবহেলিত, ইমাম মসজিদেরা অবহেলিত। পাঁচ হাজার টাকা মাস বেতন, তাও ছয় মাস বাকি। এ কথা কন না কে? মনের মধ্যে কষ্ট লাগে। বাংলাদেশের পাশে ভারত হিন্দু রাষ্ট্র, পশ্চিমবঙ্গের মুখ্য মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুসলমান মসজিদের ইমাম খতিবদের ভাতা দেয়, আমার দেশে ছিল না। তারা ঘোষণা দিয়েছে চালু করবে। ধর্ম উপদেষ্টাকে ধন্যবাদ দেই, ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দেই। তবে একটা কথা বলি, তারা ঘোষণা করেছে ইমামের বেতন হলো পাঁচ হাজার, মসজিদের বেতন হলো চার হাজার, আর খাদেমের বেতন হলো তিন হাজার। এই বেতনে হুজুরদের কি কিছু হয়? এ কথা কোন হয়? পাঁচ হাজার টাকা দিয়ে ইমামেরা কি করবে? ভুল বুঝবেন না, আপনারা উদ্যোগ নিয়েছেন, আমরা সাধুবাদ দেই। তবে আপনারা ঘোষণা দেন এটা প্রাথমিকভাবে শুরু হোক, তবে আবারও এক দুই মাস পরে এই বেতনকে বৃদ্ধি করে অন্তত মিনিমাম কমপক্ষে দশটা হাজার টাকা যেন করা হয়। কতক্ষণ ঠিক কিনা? পাঁচ হাজার টাকা বেতন দিয়ে কি হবে? ইমামের কি হবে, মসজিদের কি হবে, তাদের পরিবার কেমনে চলবে? বরং পাঁচ হাজার টাকা যদি বেতন দেয়, কমিটি বেতন দেওয়া বন্ধ করবে। এ কথা কন না কে? কিছু কিছু কমিটি আছে আবু জেহেলের চেয়ে খারাপ, এরা হুজুরদের ভালো দেখতে পারে না। এরা চিন্তা করবে সরকার পাঁচ হাজার দিচ্ছে, ওটা নিয়েই খান, আবার কিসের বেতন? এই জন্য হুজুররা কিন্তু আরো বেশি বিপদে পড়বে। এই জন্য হয় দশ হাজার করে দেন, না হলে ঘোষণা দেন পাঁচ হাজার দেওয়া হবে, আরো পাঁচ দশ হাজার মসজিদ কমিটি যুক্ত করে যেন পনেরো হাজার টাকা বেতন ইমাম মসজিদদের দেওয়া হয়। ইমাম মসজিদেরা যদি ভালো থাকে ভাই, বড় বড় ফতুয়া মারেন, আপনি ঠিকই গরুর গোস্ত দিয়ে ভাত খান, আর হুজুরের বাড়ির ভাত চাল নাই, টাকা নাই, ছোলের গাঁত কাপড় নাই, ওই ইমামের পেছনে নামাজ পড়বেন, মাঝে মধ্যে নামাজত ভুল হবে। কথা কন না কে? কম ঠেলার মধ্যে খতিব মাঝে মধ্যে নামাজ পড়া থেকে ভুল করে না, আর বাড়ির ভাতের চাউল নাই, বউ খেপা, ছোলের গাঁত কাপড় নাই। এই জন্য আপনি ভালো খাবেন, ভালো পড়বেন, আর ইমাম মসজিদের বেতন ভালো দেবেন না, নামাজ সই হবে না। আগে নেতা ঠিক করেন, তারপরে আপনারা ঠিক হন।
হ্যাঁ, নিজের বাজার করা বিশ হাজার মাসে যায়, আপনি হিসাব করেন, আর মোয়াজ্জেমের বেতন দেন পাঁচ হাজার, আর বউ চললে কেমনে চলে? একদিন খোঁজ নিয়ে দেখেছিলেন? সেই খোঁজ কেউ নেয় না, খালি হুজুরদের ভুল ধরার জন্য একেবারে গোয়েন্দা বাহিনীর মতো লেগে থাকে। কথা কোন ঠিক কিনা? এজন্য বলতেছিলাম আলেমদের সম্মান করেন। আলেমদেরকে সম্মান দিয়েছেন কে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, তাহলে চিৎকার করে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে বলেন। কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। খাজা চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকালবেলা লক্ষ্য করে দেখা গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি জমিন থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়ে চলে গেলেন। এ বগুড়া আদমদীঘির মুসলমান, গভীর মনোযোগ, কোন দিকে তাকা তাকি নাই, কোন দিকে নজর নাই। খাজা যখন বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর খবর যখন চতুর্দিকে মানুষের কাছে পৌঁছে গেল, চতুর্দিক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে করে তার জন্য দোয়া করা শুরু করলেন। তার লাশের কাছে গিয়ে চতুর্দিক থেকে ভিড় জমানো শুরু করলেন। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এই বাংলাদেশের ভেতরে আলেমেরা যখন বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? আরো জোরে বলেন। এই গত পাঁচ বছরের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি, আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন শাইখুল হাদিস আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ, আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেলেন। ওই যে কোরআনের পাখি আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর খবর শোনার পরে হাজারো মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করেছে। তার মানে বোঝা গেল আলেমেরা বিদায় নিলে মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? কিন্তু গত ষোলো বছরের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি, এই বাংলাদেশের স্বৈরাচারের দলের ভেতরে এমপি মন্ত্রী যত নেতা খেতা মরে গেছে, এদের মৃত্যুর খবর যখন টেলিভিশনের মধ্যে প্রচার করা হয়, ফেসবুক ইন্টারনেটের মধ্যে যখন খবর পৌঁছে দেওয়া হয়, এই স্বৈরাচার এমপি মন্ত্রী মারা যাওয়ার পরে, মানুষেরা মানুষ মরে যাওয়ার পরে কেউ তাদের মৃত্যুর খবর শোনার পরে ইন্না লিল্লাহ বলে না। নব্বই পার্সেন্ট মানুষেরা খুশির ঠেলাই বলেছে আলহামদুলিল্লাহ। এ জোরে বলেন। আল্লাহর কোরআন বলেছেন ইজাব আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের মধ্যে বিপদ আসবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদের মধ্যে কোনো বিপদ আসে, মানুষ মরে যায়, এই খবর যখন তোমাদের কানে আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ বলবা। কিন্তু তারা এমন জীবন গঠন করেছিল, তাদের মৃত্যুর পরে মানুষেরা ইন্না লিল্লাহ বলে না, অনেকেই বলেছে খুশির ঠেলায় আলহামদুলিল্লাহ। আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেছে, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর ছয়টা আলামত রয়েছে, তার মধ্যে অন্যতম আলামত হলো এক এলাকার একটা মানুষ মারা যাওয়ার পরে ওই এলাকার মানুষ যদি তার জন্য আনন্দ ফুর্তি করে, মারা যাওয়ার পরে যদি খুশি হয়, এটা জান্নাতি মৃত্যু হতে পারে না, এইটা হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আলেমেরা মারা গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে, দোয়া করে, কি করে না? আমরা বাস্তব প্রমাণ দেখেছি, কোরআনের পাখি আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, টেলিভিশনের ভেতরে খবর প্রচার করা গেল, মাওলানা সাঈদী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার মৃত্যুর খবর শোনার পরে কেউ বিশ্বাস করে নাই। একজন আর একজনকে মোবাইল করে, আর একজন আর একজনকে মোবাইল করে, সবাই মনে মনে চিন্তা করেছিল। আগের দিন সন্ধ্যার দিকে আল্লামা সাঈদীকে হসপিটালের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, এমন একটা হাসি দিয়েছিল, যেই হাসিটা এখন পর্যন্ত মানুষের চোখে চোখে অন্তরে অন্তরে লেগে আছে। ওই হাসিটা দেখার পরে মানুষেরা চিন্তা করেছিল, ওই কোরআনের পাখিটা আবার মনে হয় কোরআনের ময়দানে ফিরে আসবি। এই চিন্তা করে মানুষেরা বিশ্বাস করতে পারে নাই। ওই মানুষটাকে বলেছে রাজাকার, মানুষটাকে বলেছে নারী ধর্ষণকারী। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিল, তার জানাজার মধ্যে সরাসরি গিয়েছিলাম। ওই মানুষটাকে তারা বলেছে নারী ধর্ষণকারী, তারা বলেছে রাজাকার। কিন্তু আল্লাহ তাআলা প্রমাণ করেছে, আল্লামা সাঈদীর বিদায়ের পরে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর মৃত্যুর পরে জমিনটাও কান্না করেছে। এ বগুড়া আদমদীঘির মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, হুজুর এটা কেমন কথা বললেন, আল্লামা সাঈদীর বিদায়ে আসমান জমিন কেমনে করে কান্না করলো বুঝাই বলেন তো দেখি। আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, আল্লাহর প্রিয় বান্দারা যখন জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর আসমান কান্না করে, জমিনটাও কান্না করে।
ওই কোয়েল পাখি যখন বিদায় নিয়ে চলে গেলেন, তার লাশের চতুর্দিকে হসপিটালের ভেতরে হাজার হাজার মানুষেরা কান্না করা শুরু করলেন। আমি বগুড়া থেকে রওনা করলাম, আগের দিনে মাহফিল ছিল জয়পুরহাট জেলার ভেতরে। ঢাকার মধ্যে যাওয়ার পরে ফজর নামাজের যখন আজান দিল, চতুর্দিকের লক্ষ লক্ষ ভক্তরা তার লাশের চতুর্পাশে ফজর নামাজ পড়ার জন্য যখন দাঁড়িয়ে গেলেন, ওই নামাজ পড়ে তো মুসল্লিদেরকে তারা গুলি করা শুরু করলেন, কাউকে বা টিয়ার সেল নিক্ষেপ করা শুরু করলেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা শুরু করলেন। মুসল্লিদেরকে তারাই দেওয়ার পরে লাশটাকে নিয়ে গরু ছাগলের মতো টেনে হেসড়ে ওই জায়গার মধ্যে থেকে তারা নিয়ে গেল। যেই মানুষটা দুইবারের সংসদ সদস্য ছিল, ঢাকা শহরের মধ্যে যার বাড়ি রয়েছে, পৃথিবীর বিশ্ববিখ্যাত যিনি একজন মুফাসসির ছিলেন, ওই আল্লামা সাইদির মৃত্যুর পরে তার লাশের সঙ্গে এই জালেমেরা যে জুলুম করেছে, আমার মনে বলে আর চাইতে বড় জুলুম এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা! চোদ্দই আগস্ট আল্লামা সাইদিকে পরিকল্পিত ভাবে তারা হত্যা করলো। পনেরোই আগস্টে তার জানাজাটা বন্ধ করে দিলেন, আর পাঁচই আগস্টে স্বৈরাচার হাসিনা পালে যেতে বাধ্য হলো রে। আল্লাহ প্রমাণ করে দিলেন, ওই সাইদিকে হত্যা করার পরে একটা বছরও তারা ক্ষমতায় থাকতে পারে না। ওই লাশটাকে নিয়ে ঢাকা থেকে রওনা করে দিলেন পিরোজপুরের দিকে। ঘোষণা করা হলো দুইটার দিকে জানাজা হবে। আমরাও ঢাকা থেকে রওনা করলাম পিরোজপুরের দিকে তার জানাজায় অংশগ্রহণ করার জন্য। সকাল নয়টার দিকে ওই পিরোজপুরে যাওয়ার পরে দিকে আশ্চর্যজনক ঘটনা, যেই মাঠের মধ্যে আল্লামা সাইদির জানাজা হবে ওই মাঠ থেকে কমপক্ষে পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি আসার পরে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে, আর চতুর্দিক থেকে তিন ঘন্টার প্রচারে লক্ষ লক্ষ মানুষেরা পঙ্গপালের মতো হাউমাউ করে করে কান্না করে করে আল্লামা সাইদিকে একটা নজর দেখার জন্য তারা পাগল হয়ে গেছে। এক দেড় ঘন্টা ধরে কষ্ট করে মাঠের মধ্যে চলে গেলাম। দুটোর দিকে জানাজা হওয়ার কথা, কিন্তু সাড়ে বারোটার দিকে জোর করে যখন প্রশাসনের জানাজা পড়াই দিতে বাধ্য করলো, জানাজার নামাজ যখন শুরু হলো, আল্লাহর কসম করে বলি, আমি মিথ্যা কথা বলবো না, কোরআন আমার সামনে আছে। এই দুনিয়ার মধ্যে কত জানাজা দেখেছে, এমনও সন্তান আছে বাবা মা মারা গেলে কান্না করে না, বড় ভাই মারা গেলে ছোট ভাই কান্না করে না, কিন্তু আল্লামা সাইদির যখন জানাজাটা শুরু হয়ে গেল, ওই লক্ষ মানুষেরা যখন নামাজ পড়া শুরু করলেন, সবাই মিলে হাউমাউ করে কান্না শুরু করেছে। কেউ বা কান্না করতে করতে সেন্সলেস হয়ে গেছে, কেউ বা কান্না করতে করতে পাগল হয়ে পড়ে গেছে রে। আমার মনে হচ্ছিল, মনে হয় আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা দেখাই দিতে চায়।
লিল্লাহি তাকবীর। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আসমান জমিন কেমন ভাবে কান্না করলেন। এই বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরের ভেতরে রেকর্ড হলো, বগুড়ায় বৃষ্টি হলে নওগাঁর মধ্যে বৃষ্টি হয় না, আবার নওগাঁ বৃষ্টি হলে ঢাকায় হয় না, ঢাকায় হলে চট্টগ্রাম সিলেটে হয় না। কিন্তু আল্লামা সাঈদীর মৃত্যুর পরে পরবর্তী চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে একই সঙ্গে ঝিরি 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 গুড়ি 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 বৃষ্টি নাজিল হয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, গভীর মনোযোগ। আল্লামা সাঈদী ফাউন্ডেশনের কবরের পাশে ফজর নামাজ পড়ার পরে যখন কবর করা শুরু করেছে, ওপর থেকে ঝিরঝির ঝিরঝির করে সকালবেলা বৃষ্টি পড়ে। বৃষ্টিতে ভিজে ভিজে পানির মধ্যে কাদার ভেতরে কবরটা করা সম্পূর্ণ করা হলো। নয়টা দশটা বেজে গেল, আকাশটা ক্লিয়ার হয়ে চকচকা রোদ বের হলো, আকাশটা ক্লিয়ার হলো, জানাজার নামাজটা শেষ হয়ে গেল। তিনটার দিকে লাভ যখন কবরের মধ্যে নামাবে, সেই সময় লক্ষ্য করে দেখা গেল আবার ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো বগুড়ার মুসলমান, বৃষ্টি হয় কার হুকুমে? আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমে? কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই? এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান। আল্লামা সাঈদীর বিদায়ের মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কম্পিত হয়েছে। লিল্লাহি তাকবীর। ঢাকা শহরের বিজ্ঞানীগুলোর মাথাগুলো ফেল পড়ে গেল। এই ভূমিকম্পের শুরু হলো কোথায়, শেষ হলো কোথায়, কত রিক্টার স্কেলে ভূমিকম্প হলো কেউ বলতে পারে না। আল্লামা সাঈদীর মৃত্যুর নয় মিনিট পরে ঢাকা শহরটা কেঁপে উঠলো। তার মানে আল্লাহ প্রমাণ করে দিল, তোমরা বলেছ আল্লামা সাঈদীকে রাজাকার নারী ধর্ষণকারী, রাজাকার নারী ধর্ষণকারী ছিল না, আল্লামা সাঈদী ছিল আল্লাহর বন্ধু। আর তার বিদায়ের কারণে আসমান জমিন পর্যন্ত তার জন্য কান্না করেছে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই মাহফিলের মধ্যে বিএনপির ভাইরা আছে, জামাতের ভাইরা আছে, চরমোনাইয়ের ভাইরা আছে, সব দলের লোক এই মাহফিলের মধ্যে থাকতে পারে। আমরা যে যেই দল করি না কেন, মন থেকে অন্তর থেকে আমরা আল্লামা সাঈদীকে ভালোবাসি কি বাসি না? এ জোরে বলেন, ভালোবাসি কি বাসি না? কিন্তু আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আল্লামা সাঈদীর ভালোবাসা মুখে মুখে বললে হবে না, আর আল্লামা সাঈদীর কথা শোনার পরে চোখ দিয়ে কান্না করলে হবে না। এই যে আল্লামা সাঈদীর কথা শোনার পরে অনেকেই কেঁদে ফেলেছেন, অনেকে নিজের অজান্তেই মহব্বতে ভালোবাসায় চোখ দিয়ে পানি বের করেছেন। কিন্তু আপনাদেরকে বলতে চাই, শুধুমাত্র আল্লামা সাঈদীর ভালোবাসা মুখে মুখে অন্তরে অন্তরে থাকলে হবে না। আল্লামা সাঈদী যেই স্বপ্ন দেখেছিল, ওই স্বপ্নটা বাংলার জমিনে বাস্তবায়নের কাজ করতে হবে।